বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়াতে লালন আখড়ায়। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটি গেট, এটি হচ্ছে লালনের মূল গেট। তারপরে এই গেট দিয়ে ভিতরে আসলে পরে দেখতে পাবেন, ফার্স্ট আওয়ারে দেখতে পাবেন একটা একতারার যুক্ত ছবি। এটা হচ্ছে লালনের সাইন। তিনি যে গান করতেন, বাউল গানকে ধারণ করতেন, তার একটা পিকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। এর পিছনে আপনারা দেখতে পাবেন যে একটি টম্ব আছে, সেটি হচ্ছে লালন সহ এবং তার পালক মাতা, স্টেপ মাদার সহ তার অসংখ্য ভক্ত গুণগ্রাহীর কবর এখানে আছেন, বা যেটাকে অনেকে আহ রওজা বলে থাকেন আর কি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমি এই লালন আখড়াতে আছি। লালন সম্পর্কে একটু কথা বলি। লালন শাহ সম্ভবত সতেরোশো চুয়াত্তর সালে, মতান্তর আছে এই ব্যাপারে, seventy three or seventy four, seventeen seventy three or seventy four জন্ম ওনার, মৃত্যু এইটিন নাইনটি, আঠারোশো নব্বই। মৃত্যুটা ফিক্সড, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। সেটা তার মাজারে ঘুরেও বা তার যে লালন অডিটোরিয়াম বা লালন মিউজিয়াম আছে সেখানে আমরা দেখতে পেরেছি বা ইতিহাস ঘুরেও জানতে পেরেছি। লালন সাধারণত একজন মানবতাবাদী কবি। সমাজে বৈষম্য, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মধ্যে যে মানবতাবোধ ফুটিয়ে তোলার জন্য কাজ করেছিলেন উনি। সকল ধর্মের ঊর্ধ্বে মানুষ, মানুষের উপরে পৃথিবীতে কিছু নেই, এই বিশ্বাসটা পৃথিবীতে প্রথম বা বাংলার বুকে ভারতবর্ষে উনি প্রচার করেছিলেন। এর আগে হয়তো অনেক সাধক করেছেন, আমার জানা অজানার বাইরে থাকতে পারে। তবে লালন দর্শনের যে ব্যাপারটা, এটার নামে অনেক নানান ধরনের মতবাদ, অনেক অনেক গুজব বা অনেক খারাপ মন্তব্য অনেকের আছে। তবে সর্বসাকুল্যে উনি একজন মানুষ। আমরা এখানে এসেছি মূলত ভিজিটের জন্য, ভ্রমণ করতে, that's it, not more than. আমার মনে হলো উনি একজন বাংলার বিখ্যাত একজন মানুষ। ওনাকে নিয়ে অসংখ্য বই আপনি পাবেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় ওনাকে নিয়ে রিসার্চ বা গবেষণা করে, ওনার উপরে অ্যাসাইনমেন্ট হয়, থিসিস করে অনেকে। কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি, বাংলার বাউল নামে একটা বই আছে পাঞ্জশার লেখা, সেখানে লালনকে তিনি আখ্যায়িত করেছেন আত্মার বিজ্ঞানী হিসেবে। এই আত্মার বিজ্ঞানী লালন তার জীবদ্দশায় তিনি দশ হাজারের মতো গান লিপিবদ্ধ করেছেন। তবে তিনি লিখতে এবং পড়তে জানেন না, এটা অনেক ভক্ত বা অনেক আহ সাহিত্যিক অনেক বা লেখকের মতামত। উনি যে লিখতে বা পড়তে জানতেন না এই বিষয়ে মতামত অনেকেই দিয়েছেন। তবে ওনার গান যিনি লিপিবদ্ধ করতেন, লিপিকার ছিলেন, তার নাম হচ্ছে পণ্ডিত মানিক শাহ। এবং ওনার যে বায়োগ্রাফি অথবা ওনার যে ইতিহাস, তা থেকে জানা যায় যে এটা হচ্ছে শীতল শাহ। তো সবকিছু মিলিয়ে লালন হচ্ছে একজন মানবতাবাদী কবি। তো সব সর্বসাকুল্যে উনি মানুষের মধ্যে ভালোবাসা, মানুষ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জীব এবং মানুষের কল্যাণময়ী গান রচনা লেখার মাধ্যমে উনি প্রকাশ করেছেন। কেউ লিখে প্রকাশ করেন, কেউ মুখ দিয়ে প্রকাশ করেন। ওনার কোনো গান উনি নিজ হস্তে লেখেননি। ওনার সাহচর্যে এসেছিলেন আরো দুজন বাংলার বিখ্যাত মানুষ। একজন হচ্ছে কাঙাল হরিনাথ মজুমদার, উনি একজন বিশিষ্ট সাংবাদিক এবং কলাম লেখক। তার সাথে ছিলেন বাংলার প্রথম মুসলমান কবি মীর মুশাররফ হোসেন, যার একটা বিখ্যাত বই আছে বিষাদ সিন্ধু, হাসান হুসাইনের বা কারবালার ঘটনা নিয়ে। এবং শেষে রবীন্দ্রনাথ ঠাকুর অথবা নজরুল, এরা অনেকে ওনার দ্বারা ইন্সপায়ার হয়েছে, স্পেশালি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলছি। তাই আমরা আজকে এখানে ভ্রমণ করতে এসেছিলাম।
এই টম্বের পিছনে একটি অডিটোরিয়াম আছে, যেখানে তার ভক্তরা, তার অনুসারীরা এখানে এসে রেস্ট করেন বা দূর দূরান্ত থেকে যারা আসেন তারা এখানে আহ, আশ্রয় নেন এবং থাকেন। আর এর পিছনে যে জায়গাটা আছে, হয়তো সামনে যেতে পারছি না, সেখানে একটি মিউজিয়াম আছে। এই মিউজিয়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লালন সম্পর্কে যারা স্টাডি করবেন, যারা অ্যাসাইনমেন্ট করবেন বা বায়োগ্রাফি লিখবেন, ভবিষ্যতে যারা ইংলিশ বাংলা যেটাই করতে চান, এখান থেকে আপনারা চাইলে এক্সাক্ট ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। তাই আমি একজন দর্শনার্থী হিসেবে এখানে এসেছিলাম, ঘুরলাম, হয়তো দেখলাম, ভালো লাগলো। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে উনি একজন মানুষ, আমিও একজন মানুষ, এসেছি শুধুমাত্র ভিজিটের উদ্দেশ্যে, not more দেন। এছাড়া আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। তাই উনি আমার দেশেরই সন্তান, উনাকে আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো মেমোরিটা রেখে দেওয়া। সবকিছুই ফরগেটেবল, তবে মেমোরিটা থেকে যায়। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।